অনেক সময় কি হয়, হোয়াটসঅ্যাপে আমরা যখন পার্সোনালি কারোর সঙ্গে চ্যাট করি, সেই চ্যাট লিস্টটা হোয়াটসঅ্যাপের লিস্টে প্রথমে থাকায় আপনার খুব অসুবিধা হতে পারে। কিংবা আপনি যদি আপনার ইম্পর্টেন্ট পার্সনের সঙ্গে যখন কথা বলছেন হোয়াটসঅ্যাপে, তো আপনার বন্ধুবান্ধব যদি পাশে বসে থাকে কিংবা আপনার ফ্যামিলি কোনো মেম্বার যদি পাশে বসে থাকে, তাহলে আপনার ইম্পর্টেন্ট পার্সনের চ্যাট লিস্টটা প্রথমে থাকায় আপনার খুব অসুবিধা বোধ হতে পারে। আমি এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার ইম্পর্টেন্ট পার্সনের চ্যাটকে হাইড বা লক করে রাখতে পারবেন এবং সে যদি আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাহলে আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টে থাকবে না যতক্ষণ না আপনি সেই চ্যাট লিস্টটাকে আনলক করছেন। তো দেখে নেওয়া যাক কীভাবে আপনি সেই চ্যাটটাকে লক করবেন এবং কিভাবে আপনি আনলক করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিও অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি এখন ভিডিওটি শুরু করছি কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে চ্যাটকে লক করবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপটি খুলে নিতে হবে। তো হোয়াটসঅ্যাপ খুলে নেওয়ার পর আপনার চ্যাট লিস্টটা দেখতে পাচ্ছেন এখানে খুলে গিয়েছে। এবারে আপনি আপনার যে ইম্পর্টেন্ট পার্সনকে লক করতে চাইছেন তার চ্যাটটিকে, তাকে প্রথম আপনাকে খুঁজে নিতে হবে। তো আমি এখানে বোঝানোর জন্য যে কোনো একটি কন্ট্যাক্ট আমি এখানে সিলেক্ট করে নেবো। তো সেই কন্ট্যাক্টে গিয়ে আপনাকে কী করতে হবে, সেই কন্ট্যাক্টে গিয়ে আপনাকে হোল্ড করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন, হোল্ড করে রাখার পর ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলি অপশান চলে আসবে। সবার নিচে দেখতে পাচ্ছেন যে অপশানটি রয়েছে লক চ্যাট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে আপনার ফিঙ্গারে লক করে নিতে হবে। আমি এখানে ফিঙ্গারটি দিয়ে দেবো এবং ফিঙ্গারটি দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার চ্যাটটি অলরেডি লক হয়ে গেছে। এবারে আপনাকে যদি ওই কন্ট্যাক্ট থেকে কোনো মেসেজ করা হয় তাহলে আপনার হোয়াটসঅ্যাপে যে প্রথমের সারিতে সেই মেসেজটা শো করবে না। তো কোথায় শো করবে, তো তার জন্য আপনাকে কী করতে হবে, তো তার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন স্ক্রল যখনই করবেন দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি অপশান চলে এসেছে লক চ্যাট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবার আপনাকে লকটি খুলে নিতে হবে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটাকে আনলক করতে হবে। যদি আনলক করবেন তো আপনি যে কন্ট্যাক্টগুলোকে লক করে রেখেছিলেন সেই কন্ট্যাক্টগুলো আপনার সামনে শো হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার ইম্পর্টেন্ট যে কোনো কন্ট্যাক্টের চ্যাট লিস্টকে হাইড করে রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আরেক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।